শাহরুখ খানের ছবি আপনি এখানে ওয়ালপেপার সেট করতে পারবেন, চাইলে এখানে নিজের ছবিও সেট করতে পারবেন। এবং এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ওয়াচ ফেস এখানে দেয়া আছে, আপনি চাইলে আরও ফোনের সাথে কানেক্ট করে কাস্টম করে নিতে পারবেন। আমি এখানে আমার ফোনের সাথে কানেক্ট করে শাহরুখ খানের ছবি দিয়েছি। তো একটা সুপারস্টারের ছবি বুঝতে পারতেছেন। এটার মডেল নাম্বার T900 Ultra2। এটা আমরা আবারও স্টক করে ফেললাম। যারা আমাদের স্টকে পাননি এবার এখন আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা এটা আবার স্টক করেছি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু একেবারে অরিজিনাল T900 Ultra2 Laxasfit অ্যাপসের মাধ্যমে কানেক্টেড হবে এবং অরিজিনাল পিছনে কিন্তু সব পাবেন আপনি, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। একটা ইউজার মেনু পাবেন এবং একটা অরেঞ্জ কালার স্টেপ এবং একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। এবং এই যে এটা হলো ঘড়ি, দেখেন পিছনে নাট স্ক্রু অরিজিনাল যে 900 Ultra 2, এটার ভিতরে কিন্তু আপনার পিছনে নাট স্ক্রু স্টেপ লক সব কিছু পেয়ে যাবেন। এবং Display সাইজ থাকতেছে 2.19 inch infinity display, big display. তো এটা আমরা অন করি, অন করলে এটার সম্পর্কে সব জানতে পারবেন। T900 Ultra এবং Ultra 2 এর পার্থক্য এত এবং প্রাইসও কিন্তু একেবারে সামান্য তফাৎ। এটার ভিতরে আপনার সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে, আপনি চাইলে নিজের ইচ্ছে মতো কাস্টম করে নিতে পারবেন। আমি শাহরুখ খানের ছবি সেট করে নিছি, চাইলে আপনি আপনার ছবিও সেট করে নিতে পারবেন অথবা আপনার প্রিয় মানুষের ছবিও সেট করে নিতে পারবেন। সকল ফিচার এটার ভিতরে পাবেন। এখানে নো মেসেজ, ফোনের সাথে কানেক্ট করার পর মেসেজ আসলে দেখতে পাবেন। এবং টাচ কোয়ালিটি কিন্তু অসাধারণ থাকতেছে, বাজেটও একেবারে হাতের নাগালে আপনার। সকল ফিচার এটার ভিতরে পাবেন। ডায়াল করে কল করতে পারবেন, কন্ট্যাক্ট, স্লিপ মনিটরিং, তারপরে call log, message notification, sleep monitoring, স্ট্যান্ডার্ডে BT camera, BT music control, about brightness, QR code reset, shutdown, torch, language, heart rate, blood pressure, blood oxygen, weather, stopwatch, calculator, তারপরে Siri, WhatsApp notification, Facebook notification, Twitter notification, calculator পাবেন, ক্যালেন্ডার পাবেন, আবার ডুয়েল মোডও আছে এটার ভিতর। মানে এক কথায় এত এত ফিচার পাচ্ছেন আপনি। সেটিংয়ের ভিতরেও কিন্তু ঢুকলে অনেক অপশন আছে, এখানে আপনি সকল অপশন পেয়ে যাবেন। মানে এত কম টাকার ভিতরে এত ফিচার সহ একমাত্র এটাই পাচ্ছেন। এবং বাজেটের ভিতরে নাট স্ক্রু আছে, স্টেপ লক আছে, তারপরে ঘড়ির যে কোয়ালিটি ফিনিশিং দেখেন, এক কথায় কিন্তু আপনি বলতে পারবেন না যে খারাপ। তো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে এখনই নক করে রাখুন, কারণ এটা আমাদের স্টকে সীমিত আছে, পরবর্তীতে আবার নাও পেতে পারেন। তো অর্ডার এখনই করে ফেলুন হোয়াটসঅ্যাপে।